সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের পর থেকেই অনেকেই আলোচনা করছেন তারেক রহমান কবে দেশে ফিরবেন। তার নামে মামলা ছিল অনেকগুলো, সেই মামলাগুলো থেকে খালাস পেয়ে গেলেই তিনি দেশে ফিরতে পারেন, এরকম আলাপ একটা সময় ছিল। তবে মামলা সবগুলো থেকে তিনি খালাস পেলেও তিনি ফেরেননি। এরপর সর্বশেষ যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের যখন বৈঠক হলো এই মাসেই, তখন অনেকেই বলছিলেন এই বৈঠকের পর দ্রুত তিনি ফিরতে পারেন। এরপরেও তার ফেরার কোনো আলাপ নেই। তিনি ফিরবেন এটা যেমন বাস্তব, তবে এটাও বাস্তব নতুন করে তার বিরুদ্ধে থাকা আরেকটি মামলা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এই মামলাটি আসলে খুবই সেন্সিটিভ একটা মামলা এবং ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় যে মামলাটি করা হয়েছিল সেরকম একটি সেই মামলায় তিনি হচ্ছে নতুন করে অ্যাক্টিভ হয়েছে। অর্থাৎ এই মামলায় যে নতুন করে শুনানি হলে যদি আগের রায় বহাল রাখা হয় কিংবা যদি মামলাটির যে ডিসমিস করে না দেওয়া হয়, তাহলে কিন্তু তারেক রহমান দেশে এলে গ্রেপ্তার হতে পারেন কিংবা এই মামলার আসামি হিসাবে তিনি কনভিক্টেড থেকে যাবেন যতক্ষণ পর্যন্ত না এটা নিষ্পত্তি না হবে। আমরা একটু দেখি এই ভিডিওতে আমি আসলে শুধু তার এই যে মামলা এবং ফেরা নিয়ে না, তিনি এলে কোথায় থাকবেন, কবে নাগাদ তিনি ফিরতে পারেন এবং কোন প্রক্রিয়ায় তিনি দেশে আসতে পারেন সেটা নিয়েও একটু আলাপ করব। তবে একটু দেখি যে তার বিরুদ্ধে আসলে আপাতত তেমন কোনো মামলা নেই এবং মামলা না থাকলেও তিনি ফিরছেন না। তবে গত ১ জুন একটা ঘটনা ঘটে গেল যেখানে একটা মামলা নতুন করে সচল হয়েছে। গত ১ জুন এই মামলাটি আদালতে যে এই যে ২১ আগস্ট যে গ্রেনেড হামলা মামলা বঙ্গবন্ধু এভিনিউতে যে আওয়ামী লীগের সমাবেশে যে হামলাটি করা হয়েছিল, যেখানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হতাহত হয়েছেন, সেটি নতুন করে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করে। লিভ টু আপিল করার মধ্য দিয়ে এই যে ডিভিশন তারা হচ্ছে মামলাটি গ্রহণ করে এবং আপিল বিভাগে এই মামলাটি নতুন করে শুনানি হবে। শুনানি শেষে বিচারপতিরা যদি মনে করেন হাইকোর্ট ডিভিশনের সিদ্ধান্ত ঠিক হয়নি, তাহলে তারা রায় পরিবর্তনও করতে পারেন। বিচারকরা যদি মনে করেন, বিচারপতিরা যদি আপিলের ডিভিশনে যদি মনে করে যে হচ্ছে হাইকোর্ট যে রায়টি দিয়েছে মামলাটি থেকে আসামিদেরকে খালাস দিয়ে দিয়েছে, আমরা জানি লুৎফুজ্জামান বাবর তিনিও এই মামলায় দণ্ডপ্রাপ্ত ছিলেন, তিনিও মুক্তি পেয়েছেন, তিনি বর্তমানে কারাগারের বাইরে রয়েছেন। তারেক রহমানও এই মামলার আসামি ছিলেন, দণ্ডপ্রাপ্ত ছিলেন। এখন যদি আপিলের ডিভিশন মনে করে যে হাইকোর্ট যে আসামিদেরকে খালাস দিয়ে দিয়েছেন, মামলাটি থেকে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছেন, যদি মনে করে যে এটি রায়টি তাদের কাছে মনে হয় যে ঠিক হয়নি, তাহলে তারা আবারও এটার তাদের মতো করে আপিলেট ডিভিশন রায় দিতে পারে। সেই ক্ষেত্রে যে রায়টি দিয়েছে হাইকোর্ট ডিভিশন সেটা পরিবর্তনও হতে পারে। 2024 সালে দেওয়া খালাসের রায় পরিবর্তনের সম্ভাবনার বিষয়ে জাতীয় আইনজীবী ফোরামের খুবই প্রখ্যাত একজন আইনজীবী, সুপ্রিম কোর্ট ইউনিটের আহ্বায়ক ও আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক সিনিয়র আইনজীবী ব্যারিস্টার বদরুদ্দোজা বলেন, আগে দেখতে হবে লিভ টু আপিল কেন হয়েছে। এখানে লিভ টু আপিল হয়েছে সব আসামিকে খালাস দেওয়ার বিরুদ্ধে, ফলে আপিল বিভাগে শুনানি শেষে বিচারপতিরা যদি মনে করেন হাইকোর্ট ডিভিশনের সিদ্ধান্ত ঠিক হয়নি, তাহলে তারা পুনরায় শুনানির জন্য হাইকোর্টে ফেরত পাঠাবেন। এখানে আপিল বিভাগে নতুন করে কোনো সাজা ঘোষণা করবে না, হাইকোর্ট ডিভিশনে আবারও শুনানি হবে এবং বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ আপিলেট ডিভিশন সিদ্ধান্ত নেবে যে হচ্ছে হাইকোর্ট যে আসামিদেরকে যে খালাস দিয়েছে সেই বিষয়ে, অর্থাৎ যদি সেটা নতুন করে শুনানিতে পাঠায় তখন নতুন করে হাইকোর্ট ডিভিশনে এই বিষয়ে আবার শুনানি হবে যে হচ্ছে তারা রায়ের বিষয়ে নতুন করে কি সিদ্ধান্ত নেবে নাকি আগেরটি সচল রাখবে। এখানে স্বাধীন মালিকের একটা বিষয় বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন লিভ টু আপিল মঞ্জুর হওয়ার মানেই হচ্ছে মামলাটি সচল থাকা। আপিল বিভাগে এটা নিয়ে শুনানি হবে, শুনানির শেষে বিচারপতিরা যদি মনে করেন হাইকোর্ট ডিভিশনের সিদ্ধান্ত ঠিক হয়নি, রায় পরিবর্তনও হতে পারে, এটা বলছেন যে হচ্ছে স্বাধীন মালিক। এবার তো গেল যে হচ্ছে এই যে তারেক রহমানের বিরুদ্ধে একটা মামলা অ্যাক্টিভ হয়ে যাওয়ার যে ঘটনা সেটা, এই ক্ষেত্রে তিনি যদি দেশে ফেরেন সেই ক্ষেত্রে এখন পর্যন্ত তিনি যদি এখানে নতুন করে আপিলেট ডিভিশন যদি মনে করে যে হাইকোর্ট ডিভিশন যে রায় দিয়েছে অর্থাৎ সবাইকে খালাস দিয়েছে সেটা ঠিক হয়নি, পুনরায় সেটা হাইকোর্ট বিভাগে ফেরত পাঠাবেন, ঠিক তখনই আসামিরা যারা এতদিন আসামি ছিলেন ওই মামলায় তারা আবারও আসামি হয়ে যাবেন। এখন দেখি তারেক রহমান কখন ফিরবেন। বলা হচ্ছে তারেক রহমান জুলাই আগস্টের দিকে ফিরতে পারেন, অর্থাৎ এখনও 2-2.5 মাস সময় পর তিনি ফিরতে পারেন, এরকমটাই বলছেন বিএনপি নেতারা। ডয়চে ভেলে একটা রিপোর্ট করেছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এবং তারা এখানে এটা নিয়ে খুবই বিস্তারিত আলাপ করেছে। সেখানে এই বিএনপির যে যুক্তরাজ্যের অর্থাৎ তারেক রহমান যেই দেশে বর্তমানে অবস্থান করছেন সেখানকার সিনিয়র যুগ্ম মহাসচিব, তিনি যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব পারভেজ মল্লিক ডয়চে ভেলেকে বলেন, আমরা ওনার সঙ্গে একাধিকবার এই বিষয়ে কথা বলেছি, উনি দেশে ফেরার জন্য ব্যাকুল হয়ে আছেন। সর্বশেষ আমরা ওনার সঙ্গে কথা বলেছি, যেটা বুঝেছি জুলাই আগস্টের মধ্যেই দেশে ফিরতে পারেন, নতুন কোনো সংকট তৈরি না হলে আগামী 2 মাসের মধ্যেই উনি দেশে থাকবেন। কিন্তু মামলা নিয়ে একটা নতুন সংকট কিন্তু তৈরি হয়েছে। পাশাপাশি গুলশান এভিনিউর এখানে তিনি কোথায় থাকবেন সেটা নিয়ে আলাপ করা হয়েছে। তিনি দেশে ফিরলে যে বাড়িতে থাকতে পারেন সেটা নিয়ে সবচেয়ে বেশি আলাপ হচ্ছে খালেদা জিয়ার যে বাসভবনে, খালেদা জিয়া বর্তমানে যেখানে বসবাস করছেন ফিরোজার পাশেই 196 নম্বর বাসাটি যেটা খালেদা জিয়ার নামেই রয়েছে, সেই বাসায় তিনি উঠতে পারেন। কিন্তু এর বাইরেও যদি কোনো কারণে তিনি সেই বাসায় না উঠেন তার জন্য ভাড়া বাসাও খোঁজা হচ্ছে। আপাতত সম্ভবত জিয়াউর পরিবারের ওই দুটি বাড়ি ছাড়া, ফিরোজা এবং হচ্ছে 196 নম্বর বাসা ছাড়া সম্ভবত তেমন কোনো বাসা নেই। ক্যান্টনমেন্টে তাদের যে বাসাটি ছিল সেটা তো ভেঙেই দেওয়া হয়েছিল। তাদের বনানীতে যে কার্যালয় ছিল হাওয়া ভবন নামে যেটা পরিচিত ছিল সেটাও ভেঙে অন্য বিল্ডিং করা হয়েছে। অর্থাৎ তারেক রহমানকে হয় তার মা যে বাসায় রয়েছেন ফিরোজা সেখানে উঠতে হবে, না হয় 196 নম্বর বাসায় উঠতে হবে, অথবা তাকে ভাড়া বাসায় উঠতে হবে। আমি একটু পড়ি যে তারেক রহমান দীর্ঘ 17 বছর পর যদি দেশে ফেরেন তাহলে খালেদা জিয়ার বর্তমান বাড়ি ফিরোজার পাশের দোতলা বাড়িটি সম্পূর্ণরূপে সংস্কার এবং সজ্জিত করা হয়েছে। 32 কাঠার উপর এই বাড়িটি নির্মিত। এখানে বাড়িটিতে কয়েকটি বেডরুম টেডরুম দেওয়া আছে, এটাও বলা হয়েছে। 1996 নম্বর বাড়িটি মোটামুটি প্রস্তুত। জানা গেছে যে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানও ওই বাড়িটি ইতিমধ্যেই পরিদর্শন করেছেন। 1981 সনে 31 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন হত্যাকাণ্ডের শিকার হন, তার স্ত্রী খালেদা জিয়াকে গুলশান থেকে বাড়িটি বরাদ্দ দেওয়া হয়। পরবর্তীতে এই সরকার ক্ষমতায় আসার পর যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি রয়েছেন আদিলুর রহমান খান, এই সরকারের পতনের, এই আওয়ামী লীগ সরকারের পতনের পর এই সরকার যখন ক্ষমতায় বসে, এই আদিলুর রহমান খান খালেদা জিয়াকে এই বাড়ির অন্যান্য যে কাগজপত্র সেগুলো দিয়ে এসেছেন। এখানে সংস্কার মোটামুটি হয়ে গেছে। মোটামুটি নিরাপত্তার জন্য নাকি অনেকেই ইতিমধ্যে সেখানে ওই বাড়ির সামনে অনেকেই দেখেছেন। ডুপ্লেক্স বাড়িটিতে নতুন করে সাদা রং করা হয়েছে, বাড়ির বাইরের অংশটি সুন্দরভাবে সাজানো হয়েছে, ভেতরের অংশটিও সাজানো হয়েছে। নিরাপত্তার জন্য সীমানা দেওয়াল, লোহার গ্রিল স্থাপন করা হয়েছে। আধুনিক বাসভবনটিতে 3টি শোবার ঘর রয়েছে, একটি প্রশস্ত ড্রয়িং এবং লিভিং রুম রয়েছে। এই হচ্ছে কথা। এখন কথা হচ্ছে তারেক রহমানের তো দেশীয় পাসপোর্ট নেই, তিনি আসলে কিভাবে ফিরতে পারেন? দুটা প্রক্রিয়াতেই তিনি দেশে ফিরতে পারেন। এক হচ্ছে তাকে পাসপোর্ট বানিয়ে দেওয়া, দ্বিতীয় হচ্ছে তিনি বাংলাদেশের যে দূতাবাস রয়েছে, হাই কমিশন রয়েছে যুক্তরাজ্যে, সেখান থেকে তিনি যে ট্রাভেল ডকুমেন্ট অর্থাৎ ট্রাভেল পাস যেটাকে বলা হয়, আমরা জানি শেখ হাসিনা ভারতে যাওয়ার পরও যখন তার পাসপোর্টটি বাতিল করা হয়, বাংলাদেশের যে লাল রঙের পাসপোর্ট সেটা বাতিল করার পর তিনি ট্রাভেল ডকুমেন্ট নিয়ে সে দেশে অবস্থান করছেন এখনও। পরবর্তীতে তার ভারতে পাসপোর্ট হয়েছে কিনা সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এবং তারেক রহমানও যদি দেশে ফেরেন তাহলে ওই ট্রাভেল ডকুমেন্ট কিংবা যাতায়াত বা হচ্ছে অন্য দেশে যাওয়ার যে পাস সেটি নিয়ে তাকে আসতে হবে, অথবা তিনি পাসপোর্ট করতে পারেন, যে কোনো দুটির মধ্য দিয়ে তিনি দেশে ফিরতে পারেন। তারেক রহমান কবে দেশে ফিরবেন এটা নিয়ে আলোচনা রয়েছে, কবে ফিরতে পারেন এটা নিয়ে তাদের নেতাকর্মীদের মধ্যে, দেশের অন্যান্য মানুষের মধ্যে আলাপ আলোচনা, এক ধরনের উত্তেজনাও রয়েছে। পাশাপাশি তিনি আসলে এই যে মামলাটি সচল হলো, এই মামলাটির মধ্য দিয়ে কি তারেক রহমানকে নতুন কোনো বার্তা দেওয়া হলো কিনা সেটাও কিন্তু এক ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে যেহেতু মামলাটি 1 জুন অ্যাক্টিভ হয়েছে, সচল হয়েছে এবং এরপরে প্রধান উপদেষ্টার সঙ্গে তার বৈঠক হয়েছে, আমি মনে করি না যে এই মামলাটি নতুন করে কোনো বাধা হয়ে থাকবে। আশা করি এটা কিছুদিনের মধ্যে, আশা বলতে পারি আশা না, সম্ভবত এটা কিছুদিনের মধ্যে হয়তো নিষ্পত্তি হয়ে যাবে। কারণ একটি মামলা নিয়ে তো আর আমি আশা করতে পারি না, ওটা ভুল ওয়ার্ডিং হয়েছে আর কি। তো সম্ভবত হয়তো সেটি কিছুদিনের মধ্যে নিষ্পত্তি হয়ে যেতে পারে। আপিল ডিভিশন হয়তো ওই যে লিভ টু আপিল যেটা করা হয়েছে সেটার বিষয়ে একটা মোটামুটি রায় দিয়ে দিতে পারেন, বা হাইকোর্ট ডিভিশনেও যদি ফেরত পাঠানো হয় তারাও তাদের মতো করে একটা রায় দিয়ে দিতে পারেন। তারেক রহমান সেক্ষেত্রে মামলাটি নিষ্পত্তি হয়ে গেলে তিনি আর আসামি থাকছেন না। তবে অবশ্যই অবশ্যই এই মামলাটি নতুন করে সচল হওয়া একটা বার্তা, এবং এটা যদি এই হাইকোর্ট ডিভিশনে ফেরত পাঠানো হয় তাহলে তারেক রহমান এবং যারা যারা কনভিক্টেড ছিলেন তারা কনভিক্টেডই থেকে যাবেন মামলার অধীনে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।